আলিম, ওনারা ওলির আওলাদ, ওনাদের মাঝে সেই বেলায়েতি নিয়ামত আছে না নাই?
ছবি লয়ে আর মধ্যে হাইটা ফটো করে বানিয়ে
বেলায়েতের পাওয়ার আছে না নাই? আসলে ওনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সেই যোগ্যতা আমার নাই, নূর আওলাদ এসেছে। আমি এখানে শেষ করছি, তবে শেষ করার আগে এই কথাটাই বলে আমি শেষ করছি। আল্লাহর ওলিদের সোহবতের মাধ্যমে যে তকদির পরিবর্তন হয়, খারাপ মানুষ ভালো হয়ে যায়, অসৎ মানুষগুলি সৎ হয়ে যায়, আর যাদের মধ্যে আদর্শ নয় তারা আদর্শবান হয়ে যায়, তার প্রমাণটা আমি আপনাদের সামনে বলে শেষ করছি। আল্লাহর ওলি দুই বন্ধু ওই জন্তুটার পিছন পিছন অনেক গভীর জঙ্গলার ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন এত গভীর জঙ্গলে গেলেন যেখানে কোনো মানুষের বসবাস নাই, কোনো মানুষ বসবাস করে না, অনেক ভয়ঙ্কর জায়গা। দেখলেন দূর থেকে বড় একটা গাছের মধ্যে জড়ানো বিশাল বড় ধরনের এক বিষাক্ত সাপ গাছের ঢালের মধ্যে এইভাবে নিজেকে জড়িয়ে মাথাটা নিচের দিকে দিয়ে এইভাবে ফেনা ধরে আছে, কাউকে এই মুহূর্তে সবল মারবে। আল্লাহু আকবার। দূর থেকে উঁকি মেরে আল্লাহর ওই দুই বন্ধু দেখতেছে গাছের নিচে একটা যুবক শুয়ে রয়েছে। সুবহানাল্লাহ। একটা যুবক কি শুয়ে আছে। ওই মুহূর্তে ওই যুবকটা শুয়ে আছে, এই যুবকটাকে দেখে অবাক হয়ে গেলেন, ব্যাপার কি? তিনারা চিন্তা করলেন হয়তো নির্জনে কোনো আল্লাহওয়ালা, কোনো বুজুর্গ হয়তো ধ্যানমগ্নরত অবস্থায় আছে, এখানে সাপটা আঘাত করতে আসছে, এমনও হয়তো হতে পারে। এক মিনিটের মধ্যে আমি কথাটা বলে শেষ করছি। এই চিন্তা করে তিনারা দূর থেকে দেখলেন, কিন্তু ওই যে নদীর উজানে থেকে যেই আপনার জন্তুটা আসলো, ওইটা দৌড়ে গিয়ে ওই বিষাক্ত সাপটাকে মেরে ফেললো। সুবহানাল্লাহ। বিষাক্ত সাপটাকে মেরে ওই জন্তুটা অদৃশ্য হয়ে গেল, গায়েব হয়ে গেল, আর নাই। এবারে যখন সাপটাও মারা গেল, জন্তুটাও চলে গেল, আল্লাহর ওলি দুই বন্ধু কাছাকাছি গেলেন। যাওয়ার পরে দেখলেন যে যুবকটাকে কোনো আল্লাহওয়ালা আল্লাহর ওলি বুজুর্গ ধ্যানে আছে এমনটা মনে করে সামনে গেলেন, গিয়ে দেখতেছেন যে না, এটা কোনো আল্লাহর ওলি না, এটা তখনকার সময়ের ওই এলাকার সবচাইতে বড় মদখোর। নাউজুবিল্লাহ। সবচাইতে বড় কি? সবচাইতে বড় মদখোর। এত বেশি মদ পান করেছে লোকালয়ে মানুষের সামনে করতে পারে না, তাই নির্জনে গিয়ে এই গুনাহ করে। আচ্ছা বলেন, নির্জনে গোপনে গুনাহ করে এমন আমাদের মধ্যে আছে না নাই? বলেন আছে না নাই? এখান থেকে একটা কথা বলবো, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুনিয়ার সবাইকে যদিও ফাঁকি দিয়ে আপনি মনে করেন গোপনে গুনাহ করেছেন, কেউ দেখে নাই, আপনার দুই কান্দে দুইটা ফেরেশতা আছে, আপনার এই কর্মগুলা কিন্তু সব লিপিবদ্ধ হচ্ছে। এমন একটা দিন আসবে, ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিন ভূমি করে দিবে, আপনার সকল কর্মগুলি প্রকাশ করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলতে থাকবে হায় হায় এগুলা কি শুরু হয়ে গেল, এগুলা কি শুরু হয়ে গেল। জীবনের সকল কৃতকর্মগুলা প্রকাশিত হয়ে যাবে, গোপন কিছু থাকবে না। সেই দিন সবার সামনে হোক আমার, ওই দিনটার কথা চিন্তা করে নিজেকে গুনাহ থেকে সেভ করতে হবে। আর তারাই নিজেকে গুনাহ থেকে সেভ করতে পারবে যারা একজন হক্কানি আল্লাহর ওলির সোহবত অর্জন করবে। কথা কন ঠিক কিনা? এবারে গিয়ে যখন দেখলেন লোকটা বমি করে অতিরিক্ত মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে রইল। এবারে আল্লাহর ওলিরা যখন কাছে গেলেন, ঠিক এই সময় লোকটার হুঁশ ফিরে আসলো, জ্ঞান ফিরে আসলো। এখন জ্ঞান ফিরে আসার পর যখন দেখতেছে আল্লাহর ওলি দুই ওলি এখানে দাঁড়ানো, ওই যুবকটা তাদেরকে চিনে। এখন হুজুরে দেখা মধু একবারে শরম পেয়ে, হুজুর হায় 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 হুজুর আপনি এখানে কিভাবে আসলেন? হুজুর আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর কোনোদিন মদ খাইতাম না। ঘটনা কি, তুমি এখানে কেন? ওই হুজুর মানুষের সামনে খাইতে পারি না, এই জন্য একটু নির্জনে এলাকায় এসে একটু ফিলিংস নিয়ে মজা করে খাইতে চাইছিলাম, এমন ভাবে খাইছি, এমন মজা নিতে গেছি, আল্লাহ আমার সাজা দিছে, আমি বেহুশ হয়ে গেছি, আমার কোনো খোঁজখবর নাই। তখন ওই মুহূর্তে আল্লাহ ওলিরা বললো, বেটা এই জীবন তো অনেক দামি, এই জীবন তো অনেক সুন্দর, ওই।